আসসালামু আলাইকুম। ডিগ্রি পাস করছে যারা 2023-24 শিক্ষাবর্ষের জন্য ডিগ্রি প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছো, তোমাদের যে রেজাল্ট আসলে কবে দিবে এবং তোমরা ফার্স্ট যে মেরিট রেজাল্ট রয়েছে সেটা নতুন আপডেট যে নোটিশটা এসেছে এবং কবে ক্লাস শুরু হচ্ছে তোমাদের আজকের এই ভিডিওতে সমস্ত বিষয়টা ক্লিয়ার করে দিব। দেখো, অ্যাডমিশন ওয়েবসাইটে আসলে এখানে ডিগ্রি পাস কোর্সের এখানে একটা নোটিশ দেখা যাচ্ছে, নতুন নোটিশ। সো এই নতুন নোটিশটা ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে 23-24 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ এবং কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী 16 জানুয়ারি বিকাল 4টায় প্রকাশ করা হবে। অর্থাৎ আজকে আমি 15 জানুয়ারি ভিডিওটা তৈরি করতেছি, তাহলে 16 তারিখ অর্থাৎ আগামীকালকে বিকাল 4টায় তোমরা রেজাল্টটা দেখতে পাবা আর SMS করে দেখতে পারবা। আর SMS করার প্রয়োজন পড়ে না। আর এদিন বিকাল থেকেই মূলত আসলে ওয়েবসাইটে কিন্তু রেজাল্ট দেখা যায়। ওয়েবসাইটে তোমরা কিভাবে দেখতে পারবে, তো এখানে অ্যাপ্লিকেশন লগ ইনে এসে ডিগ্রি পাস কোর্সে লগ ইন তোমরা ক্লিক করে দিবা, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে তোমার নাম রোল দিয়ে তুমি যখন ক্লিক করে দিবা তোমার সামনে কিন্তু এমনটা চলে আসবে, ঠিক আছে। যে দেখাবেন যে নোটিশটাতে তুমি যেটা করেছো অ্যাপ্লিকেশন লগ ইন করলে দেখতে পাবা you have apply for first release slip, please until publishing first release slip result. অর্থাৎ তোমাদের ফার্স্ট রিলিজ স্লিপ রেজাল্ট প্রকাশিত হলে এখানে তুমি দেখতে পাবা কনগ্রাচুলেশন, তুমি যে 5টা কলেজ তুমি চয়েস দিয়েছো সেই 5টা কলেজে আসলে তুমি এখানে কিন্তু তোমার দেখাবে, এখানে নোটিশ বোর্ডে দেখাবে এবং এখান থেকে অ্যাডমিশন ফর্মটা তোমার কিন্তু শো করবে, ঠিক আছে। 5টা কলেজে কোন কলেজে তোমার কোন শাখায় তোমার চান্স হয়েছে, বিএ বিএসএস সহ কোন গ্রুপে হয়েছে। আমরা কিন্তু ডিগ্রি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষ সব গ্রুপেরই কিন্তু সাজেশন আমরা Razu Academy কিন্তু দিয়ে থাকে, বিএসসি গ্রুপের, বিবিএস গ্রুপের, এছাড়া বিএ বিএসএস গ্রুপের। আর আমাদের নতুন যে ফেসবুক পেজটা ক্রিয়েট করা হয়েছে এখানে প্রতিদিন রাতে কিন্তু লাইভ ক্লাস অনুষ্ঠিত হয়, তাই অবশ্যই তোমরা আমাদের নতুন পেজটাতে লাইক দিয়ে রাখো, তাহলে এখানে কিন্তু তোমরা আপডেট ক্লাসগুলো কিন্তু প্রতিদিনই কিন্তু পেয়ে যাবা ইনশাআল্লাহ। আর অবশ্যই তোমরা আমাদের নতুন যে পেজটা রয়েছে অবশ্যই ফলো দিয়ে রাখো। আর তোমাদের ক্লাস কবে শুরু হচ্ছে এটা নিয়ে যদি একটু ডিটেলসে কথা বলি, তোমাদের এখানে ভর্তির যে কার্যক্রমগুলো রয়েছে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকার এখানে কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে যারা আগে কোনো ভর্তি রয়েছে তাদের 22 তারিখের মধ্যে তাদের ভর্তি বাতিল করে দ্বৈত ভর্তির কারণে কিন্তু তোমার ভর্তি রেজিস্ট্রেশনটা পূর্বের রেজিস্ট্রেশন বাতিল হয়ে যেতে পারে, এ কারণে অবশ্যই সেটা পরিবর্তন করা আর মানে রেজিস্ট্রেশন বাতিল করতে হবে। আর সেই সাথে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না, তাদের ভর্তি করা যাবে 16 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত তারা ভর্তি হতে পারবে। এবং রিলিজ স্লিপের জন্য যে টাকাটা থাকে নির্ধারিত অংশ সেটা 27 তারিখের মধ্যে কলেজে জমা দিতে হবে। আর কলেজ থেকে ওই শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত যদি না করে লিখিতভাবে অবশ্যই সেটা জানাতে হবে। যদি তুমি না দেখতে পাও 26 তারিখের পর, তুমি ভর্তি হওয়ার পরে তুমি এখানে যদি এসে তুমি কনগ্রাচুলেশন যদি না দেখতে পাও তোমার যে এখানে ভর্তি কনফার্ম করেছে, তাহলে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় সেটা তোমার ভর্তি না করে বিষয়টি লিখিতভাবে তোমাকে কিন্তু জানাতে হবে 28 তারিখের মধ্যে। ওকে, আর এরপরে কলেজ কর্তৃক যে ভর্তি টাকাটা রয়েছে রেজিস্ট্রেশন ফি বাবদ, এইটা প্রদান করবে 2 ফেব্রুয়ারি থেকে, মানে 4 ফেব্রুয়ারি থেকে। তার মানে তোমাদের ক্লাস আসলে শুরু যদি হয় তাহলে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট সপ্তাহ থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু হচ্ছে। ডিগ্রি 23-24 শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছে তোমাদের ক্লাস শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে আশা করা যাচ্ছে। আর Razu Academy অলরেডি কিন্তু আমাদের ক্লাস শুরু করে দিয়েছে, তাই অবশ্যই তোমরা আমাদের পেইড সাজেশন এবং গ্রুপগুলোতে জয়েন করো, তাহলে এখানে তোমরা কিন্তু সব কিছু পাবে, কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন পড়বে না। ঠিক আছে, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল আমাদের একাডেমিতে ভর্তি হওয়ার জন্য। আর অবশ্যই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশন তোমরা কিন্তু আমাদের ইউটিউবে পাবে। গতদিনও কিন্তু আমরা রাতে লাইভ করেছিলাম ফেসবুকে, যেখানে আমরা 14 জানুয়ারি যে সমস্ত আপডেটগুলো এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সবগুলো কিন্তু আমরা জানিয়েছিলাম। ঠিক আছে, তো সবার জন্য দোয়া শুভকামনা রইল। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে এবং ফেসবুকটাকে যদি ফলো না করে থাকো অবশ্যই ফলো করে নিন।